ত্রিপুরার ইতিহাস, History of Tripura Raj. আজকের আলোচনা Mukunda Manikya. Welcome to my channel History IQ. 1729 থেকে 1738 খ্রিস্টাব্দ পর্যন্ত ত্রিপুরায় শাসন করেছিলেন মুকুন্দ মাণিক্য। দ্বিতীয় ধর্মমাণিক্যের মৃত্যুর পর তার ভ্রাতা চন্দ্রমণি মুকুন্দ মাণিক্য উপাধি ধারণ করে ত্রিপুরার সিংহাসনে আরোহণ করেছিলেন। শ্রী দীনেশচন্দ্র ভট্টাচার্য মুকুন্দ মাণিক্যের 1129 ত্রিপুরাব্দ বা 1729 থেকে 30 খ্রিস্টাব্দের একটি সনদের উল্লেখ করেছিলেন। এই সনদ থেকে বোঝা যায় যে তিনি ওই সময় ত্রিপুরার মাণিক্য শাসক ছিলেন। এই সনদের উপর নির্ভর করে বলা যায়, মুকুন্দ মাণিক্য 1730 খ্রিস্টাব্দের কিছু পূর্বে, অন্তত 1729 খ্রিস্টাব্দে ত্রিপুরার রাজা হয়েছিলেন। মুকুন্দ মাণিক্য তার জ্যেষ্ঠ পুত্র পাঁচকড়ি ঠাকুরকে মুর্শিদাবাদের দরবারে প্রতিভূ হিসাবে রাখতে বাধ্য হয়েছিলেন। এই সময় থেকে চাকলা রোশনাবাদের বার্ষিক রাজস্ব 78,305 টাকা ধার্য করা হয়। চাকলা রোশনাবাদ মানে হচ্ছে সমতল ত্রিপুরা। সামরিক জায়গির ও হস্তি ধৃত করার খরচ মোট 45,000 টাকা বাবদ বাদ দিয়ে অবশিষ্ট 33,305 টাকা নিয়মিত বার্ষিক রাজস্ব দিতে বাধ্য থাকত ত্রিপুরার রাজসিংহাসন বা মাণিক্য রাজাগণ। গোবিন্দ মাণিক্যের ভ্রাতা জগন্নাথ ঠাকুরের প্রপৌত্র সুবা রুদ্রমণি ঠাকুর গোপনে পার্বত্য সর্দারদের সহযোগিতায় একটি সশস্ত্র প্রতিরোধ বাহিনী গঠন করে উদয়পুরে ফৌজদার ও তার অনুচরদের হত্যার পরিকল্পনা করেন। এই সম্পর্কে তিনি মুকুন্দ মাণিক্যকে অবহিত করলে মুকুন্দ মাণিক্য মুর্শিদাবাদে জ্যেষ্ঠ পুত্র পাঁচকড়ির নিরাপত্তার কথা চিন্তা করে ফৌজদারকে এই পরিকল্পনার কথা জানিয়ে দেন। তা সত্ত্বেও ফৌজদার মুকুন্দ মাণিক্যর এই ষড়যন্ত্র লিপ্ত আছেন সন্দেহ করে তাকে সপরিবারে বন্দী করেন। অপমান ও হতাশায় মুকুন্দ মাণিক্য বিষ পানে আত্মহত্যা করেন। মুকুন্দ মাণিক্য সম্ভবত 10 বছর অর্থাৎ 1729 থেকে 1738 পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি ব্রাহ্মণ, বৈদ্য, কায়স্থ প্রভৃতি বর্ণের ব্যক্তিদের বহু নিষ্কর জমিদান করেছিলেন। কিন্তু তার সময়ে ত্রিপুরা রাজসিংহাসন বা মাণিক্য রাজবংশ নিরঙ্কুশ ছিল না। তার মৃত্যুর পর সিংহাসনে আরোহণ করেছিলেন জয়মাণিক্য এবং ইন্দ্রমাণিক্য।
মহারাজ মুকুন্দমাণিক্যের কারাগারে অপমৃত্যু হলে রুদ্রমণি সুবা নামে একজন উপজাতি সর্দার জয় মাণিক্য নাম ধারণ করে ত্রিপুরার সিংহাসনে আরোহণ করেন। রুদ্রমণির সাহসিকতার জন্য জনসাধারণ মুকুন্দমাণিক্যের পুত্রের পরিবর্তে রুদ্রমণিকেই রাজা নির্বাচন করেন। রুদ্রমণি জয়মাণিক্য উপাধি ধারণ করে 1739 খ্রিস্টাব্দে ত্রিপুরার রাজা হন এবং ওই বছরই তিনি নিজ নামে মুদ্রা প্রচার করেন। এখানে উল্লেখ্য যে ত্রিপুরার যে কোনো রাজা সিংহাসনে আরোহণ করে মুদ্রা প্রচার করতেন। এই মুদ্রা প্রচার করা ছিল একটা ট্রেডিশন, যা বর্তমান সময়ে ঐতিহাসিক দলিল হিসাবে খুবই গুরুত্বপূর্ণ। একদিকে মুকুন্দমাণিক্যের জ্যেষ্ঠ পুত্র পাঁচকড়ি সেই সময় মুর্শিদাবাদে ত্রিপুরার রাজার প্রতিভূ হিসাবে অবস্থান করছিলেন। তিনি বাংলার নবাবের সাহায্য লাভ করে ত্রিপুরার সিংহাসন অধিকার করেন এবং ইন্দ্রমাণিক্য উপাধি গ্রহণ করেন। 1744 খ্রিস্টাব্দে তিনি নিজ নামে মুদ্রা প্রচার করেন। জয়মাণিক্য উদয়পুর থেকে বিতাড়িত হয়ে মতাই পাহাড়ে তার প্রশাসন কেন্দ্র স্থাপন করেন। তিনি স্থানীয় জমিদারদের সহযোগিতায় ঘন ঘন উদয়পুর আক্রমণ করে ইন্দ্রমাণিক্যকে ব্যতিব্যস্ত করে রেখেছিলেন। এই বিশৃঙ্খল অবস্থার সুযোগ গ্রহণ করে দ্বিতীয় ধর্মমাণিক্যের এক পুত্র গঙ্গাধর ঢাকায় নায়েব নাজিমের নিকট থেকে সনদ নিয়ে ত্রিপুরার রাজা হওয়ার চেষ্টা করেন। উদয়মাণিক্য নাম নিয়ে অল্পকালের জন্য রাজাও হন। মুর্শিদাবাদে অবস্থানকালে ইন্দ্রমাণিক্যের মৃত্যু হলে জয়মাণিক্য ত্রিপুরার পুনরায় রাজা হন। ইতিমধ্যে তিনি উদয়মাণিক্যকে কুমিল্লা থেকে বিতাড়িত করে সমগ্র ত্রিপুরা পুনরুদ্ধার করেন। জয়মাণিক্যের মৃত্যুর পর তার ভ্রাতা হরিমণি ঠাকুর বাংলার নবাবের সনদ লাভ করে বিজয়মাণিক্য উপাধি নেন এবং ত্রিপুরার রাজা হন। ইন্দ্রমাণিক্যের কনিষ্ঠ ভ্রাতা যুবরাজ কৃষ্ণমণি জয়মাণিক্য বিজয়মাণিক্যের প্রবল প্রতিদ্বন্দ্বী ছিলেন। নবাবকে নিয়মিত রাজস্ব দিতে ব্যর্থ হলে বিজয়মাণিক্যকে বন্দী করে ঢাকায় নিয়ে যাওয়া হয়। ঢাকাতেই তার মৃত্যু ঘটে। সম্ভবত তিনি 5 বছর রাজত্ব করেছিলেন। মহারাজ বিজয়মাণিক্যের রাজত্বকালে দক্ষিণ শিখ নিবাসী এক মুসলমান প্রজা ক্রমশ প্রবল পরাক্রান্ত হয়ে ওঠেন। তার নাম শমশের গাজী। তাহলে এর পরবর্তী ভিডিওতে শমশের গাজীর ত্রিপুরা আক্রমণ এবং লুণ্ঠনের কথা আলোচনা করব। আজকে এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর ত্রিপুরার রাজ পরিবার সম্পর্কিত ভিডিওগুলি দেখে আপনাদের মতামত ব্যক্ত করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার।